এই মুহূর্তে বিভিন্ন জেলা এবং উপজেলায় আওয়ামিলীগের একটিভ নেতাদেরকে গ্রেপ্তার এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠানে আরো বেশি ক্ষতি করার উদ্দেশ্যে ডেভিল ইউনূসের নতুন কিছু নকশার মধ্যে ফাঁস হয়ে গেছে। পুলিশের ইন্টেলিজেন্স শাখায় যে নির্দেশনাগুলো দিয়েছে তার গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে প্রকাশ করতে যাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি অধিকতর ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। আমি লেখাটি কমেন্ট বক্সেও দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও ছড়িয়ে দিতে পারেন। এতে করে আমাদের নেতাকর্মীরা সাবধানতা অবলম্বন করতে পারবেন। তাদের আলাপনগুলো তুলে ধরছি। Intelligence report from Jamuna through the Winston Smith. অধীনস্থ ব্যক্তি, স্যার, সারা দেশে লীগের যে নেতাকর্মীরা আছে তাদের বড় অংশকে আমরা মামলার আওতায় নিয়ে এসেছি, বন্দী আছে এবং এটি চলমান আছে। ফরিদপুর, গোপালগঞ্জ ওইদিকে সর্বোচ্চ জোরদার করা হয়েছে আটক ব্যবস্থা। প্রিন্সিপাল, আর কি করছো? অধীনস্থ ব্যক্তি, লীগ বিরোধী রাজনৈতিক দলগুলো এবং জুলাই অভ্যুত্থানের জুলাই যোদ্ধারা লীগের নেতাকর্মীদের স্থানীয়ভাবে তাদেরকে চাপে রেখেছে। আর্থিকভাবে তাদের দুর্বল করতে তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে টার্গেট করা হয়েছে এবং অধিকাংশ নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে। কিছু জায়গায় সমঝোতা হচ্ছে, তা আমরা নজর রাখছি। এই রিপোর্ট ও তৈরি আছে। সে সকল রাজনৈতিক দলগুলোকে এই বিষয়ে জবাবদিহিতার আওতায় আনলে নিয়ন্ত্রণ হবে। প্রিন্সিপাল, খুবই ভালো। তারা যেন এলাকায় থাকতে ও সংগঠিত হতে না পারে, তাদের কর্মসংস্থান ও আর্থিক বিষয়ে নজর দাও, এইগুলোতে নিয়ন্ত্রণ নিতে হবে। তো আর কি এতে হবে? বিরক্ত হয়ে তিনি একটু বলেন, অধীনস্থ ব্যক্তি, স্যার, তাদের মূলধারা রাজনীতির সাথে জড়িত নেতাকর্মীদের আমরা কোণঠাসা করে ফেলেছি। এবার দ্বিতীয় ধাপের অ্যাসাইনমেন্ট আমরা সাজাচ্ছি। প্রিন্সিপাল, কি করবে তোমরা? অধীনস্থ ব্যক্তি যার জবাবে বলেন, স্যার, লীগের শক্তি হচ্ছে তাদের একটি বড় অংশের সমর্থক, যারা কোনো রাজনৈতিক পদ পদবিতে নেই, কিন্তু তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারণা চালাচ্ছে। পাশাপাশি জনসম্মুখে জনসমর্থন তৈরি করতেও তারা জনসম্মুখে লীগের পক্ষে প্রচারণা চালাচ্ছে। আমরা তাদের নিয়ন্ত্রণ করতে একাধিক ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছি। আটক এবং বিভিন্ন পেশা যারা নিয়োজিত আছে তাদেরকে চাকরিচ্যুত করা এবং তাদের আর্থিক ব্যবসা প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা ইতিমধ্যে শুরু করা হয়েছে। লীগপন্থী সুশীল সমাজকে এর আওতায় আনা হবে। প্রিন্সিপাল, যা করার দ্রুত করো, শক্তভাবে কাজ করো, কোনোভাবে যাতে দাঁড়াতে না পারে। গত 27শে নভেম্বর 2025 রোজ বুধবার যমুনা থেকে ফোন আসে পুলিশের সেই ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে এবং এই নির্দেশনা দেন এবং পুলিশের ইন্টেলিজেন্স শাখার এই ঊর্ধ্বতন কর্মকর্তা সে তার বর্তমান তিনি কিভাবে কাজ করতেন সেই বিষয়টিও তার এই মহাশয়কে জানাচ্ছিলেন। তো বন্ধুরা, আমাদের জেলা এবং উপজেলা পর্যায়ে যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছেন, আপনারা আরো বেশি সাবধানতা অবলম্বন করতেই হবে। কিন্তু মনে রাখবেন, আমরা বিজয়ের দ্বার প্রান্তে চলে আসছি, আর আমাদের বিজয় সুনিশ্চিত ঠেকানোর লক্ষ্যে ডেভিল ইউনূস কিন্তু পাগলা কুত্তার ন্যায় মরণ কামড় দিবেন। ইতিমধ্যে তিনি মরণ কামড় বসিয়েছেন, চেষ্টা করতেছেন কোথায় খাবলা বসাবেন, কিন্তু বসতে দেওয়া হচ্ছে না। সে যেন কামড় না বসাতে পারে, তার দাঁতের নিচে আরো পাটাতন বেশি রকমের দিয়ে আমরা যেন সেই দাঁতকে শিকড় উপড়ে ফেলে দিতে পারি, সেই মনোবল চিত্তে আমাদের আরো সজাগ দৃষ্টি রাখতে হবে। স্ব স্ব জায়গা থেকে সকলের মধ্যে আরো বেশি সংঘবদ্ধ, ঐক্যবদ্ধ হতে হবে এবং যেখানে দেশদ্রোহী, দেশ বিরোধী, যেখানে এই স্বাধীনতা বিরোধীদের স্থাপনাগুলো পাবেন, সেখানে তার অবস্থান এবং স্পষ্টতন ওখানে তার চ্যাপ্টার ক্লোজ করে দিতে হবে। বুঝতেই পারছেন কি বোঝাচ্ছি? এবং গেরিলা কায়দায় গেরিলা হামলাগুলো আমাদের আরো বেশি রকমের জোরদার করতে হবে। মনে রাখবেন, ওরা যত বড় ভয়ঙ্কর মেটিকুলাস ডিজাইনই করুক না কেন, আমরাও ৭১ মহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী। আমরা মুক্তিযোদ্ধা প্রজন্ম, আমরা জানি গেরিলা কায়দায় চোরাগুপ্তা হামলার মাধ্যমে কিভাবে আমাদের শত্রু বাহিনীকে পরাজিত করা যায়, পরাস্ত করতে হয়। এটি বাংলাদেশ আওয়ামী লীগ তৃণমূলের নেতাকর্মীরা, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার স্নেহস্থ কর্মীরা, ভ্যানগার্ডেরা, তারা খুব ভালো করে জানে কিভাবে শত্রুকে দাঁত ভাঙা জবাব দিতে হয়। স্ব স্ব জায়গা থেকে আরো বেশি রকমের সক্রিয় থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ সবাই সঠিক বুঝ দান করুন। ওয়া আখির জাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জয় বাংলা।